নমস্কার, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আরিয়সীর এর আগে একটা পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আরিয়সীর গানের শ্যুট হচ্ছে, তার প্র্যাকটিস চলছিল সবাই মিলে। তো এইবার দেখাচ্ছি শ্যুট করতে যাওয়ার আগের মুহূর্ত বা পরের মুহূর্ত, সরি আগের মুহূর্ত না পরের মুহূর্ত, ওরা কি কি প্র্যাকটিস করে তারপরে শুটিংটা কিভাবে হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। এই দেখো ওরা গান চালিয়ে দিয়ে এই জায়গাটায় মানে হচ্ছে ওরা প্র্যাকটিস করে নিচ্ছে কার কী জামা কাপড় সব ঠিকঠাক আছে কি না। তো ওদেরকে অদিতি সব দেখিয়ে টেখিয়ে দিচ্ছে, সেই মতন ওরা দেখে টেখে নিয়ে সেইভাবেই হচ্ছে ওরা প্র্যাকটিস করছে। প্র্যাকটিস করে নিয়ে এইবার হচ্ছে ওরা আবার যাওয়া শুরু করবে। তো এইবার ওরা গেল শুটিং স্পটে। এইখানটায় হচ্ছে ঋষি স্যার গাড়ির মধ্যে, ওরা গরমে ঘেমে যাচ্ছিল, প্রচণ্ড গরম, তাই গাড়িতে গান চালিয়ে দিয়ে প্র্যাকটিস করছিলো। ঋষি স্যার সব বলে টলে দিচ্ছিলো ওদেরকে। আর এখানে হচ্ছে চলে এসেছে তাপস ক্যামেরাম্যান। তো আমাদের ক্যামেরা চালু হওয়ার আগে সবাই প্রণাম করে ঈশ্বরকে স্মরণ করে নিচ্ছিল। তারপরে এই দেখো এই ট্রাক্টরটাতে সব গানের শ্যুট হবে বলে সব রেডি করেছে।
ভিডিও তুলে নি, বল কিছু তোরা।
কি করবো, এই গরমের মধ্যে কাজ করতে হচ্ছে আমাদের, কিছু করা যাবে না এখন, এত রোদের মধ্যে আমাদের করতেই হবে।
ঝলসে যাচ্ছে, ঝলসে যাচ্ছে।
কালকে আছে আবার আমাদের শো।
না, ওই মরাকে কি আচ্ছা, ঝুনঝুন ময়না নাচে, তার আগে কিছুটা জায়গা স্পেস দিয়ে দেবে। তুমি কি করবে? হ্যাঁ, আরে নাচে আমায় আহারে। এবার অ্যাজ if তুমি বাচ্চাগুলোকে ডাকছো, হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ, তার একটু স্পেস দেবো, যেই এরম করবে বাচ্চারা ছুটে চলে এলো তোমার কাছে।
এই যে ভিডিও করে নি আমিও একটু।
ও আমরা ভিডিও করে নাও, আমি আসছি, আমরা আসছি, আমরা সবাই আসছি, আপনি নিজেও আসছেন।
চাচা এসছেন।
চাচা চলো চলো, হ্যাঁ।
এই কি পাঠানদের মতো লাগছে তোমায়, বিশ্বাস করো।
আর এরপরে ঋষি স্যার সমস্ত বাচ্চাদেরও সব দেখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে, সমস্ত কিছু খুব সুন্দর করে ঋষি স্যার চেষ্টা করেছে এদেরকে শিখিয়ে দেওয়া, খুব ভালো কোরিওগ্রাফি করেছে। আর এরা এর ওপরে উঠে এইভাবেই শুটিংগুলো করছিল। তো এই আমরা পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই দেখো বাচ্চাদের যে কাজগুলো দেওয়া হয়েছিল, হাততালি দেওয়া বা কিছু যা শিখিয়ে দেওয়া হয়েছে, বাচ্চারা খুবই সুন্দরভাবে করছিল। এরপরে রাস্তায় এসে এইভাবে এই শুটিংটা হচ্ছিল। তারপর দেখো কীভাবে চুলটাকে ঘোরাচ্ছে, কি মজা লাগছিল দেখতে, আমরা তো হাসছিলাম। তো এইভাবেই শুটিং পর্ব চলছিল পুরো শুটিংটাই। যদিও আমি থাকতে পারিনি, আমার শরীরটা ভালো লাগছিল না, তারপরে আমি বাড়ি চলে আসলাম। আর ওরাও যখন বাড়ি এসেছে এসে আবার রিলস বানাচ্ছিলো। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের ভালো লাগাই এগিয়ে যাওয়ার ইয়ে। আর এরা সাজবে গুজবে রিলস করবে না তাই কখনো হয়? সবাই ভালো থেকো, সুস্থ থেকো।